মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এ দুনিয়া হলো ক্ষণস্থায়ী, পরকাল হলো চিরস্থায়ী। মৃত্যুর জন্য যে সময় নির্ধারণ করা হয়েছে এদিক ওদিক করা হবে না। হে যুবক, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কত মানুষকে তুমি মারা যেতে দেখেছো, কত মানুষের দাফন তুমি করেছো, কত মানুষকে কাফন তুমি পরতে দেখেছো, কত মানুষ তোমার চোখের সামনে বিভিন্ন দুর্ঘটনায় মারা গেল, কত মানুষকে তুমি মারা যেতে দেখেছো। হে যুবক, তুমি এখনো কি আমি আল্লাহর ভুলে আছো? হে তরুণ যুবকেরা, আপনারা জানেন সৌদি আরবের জমিনে এই মাত্র দুদিন আগের ঘটনা, প্রায় 45 জন মানুষ বাস অ্যাক্সিডেন্টে শহীদ হয়েছে, ইন্তেকাল হয়েছে, সারা শরীরগুলো দগ্ধ হয়ে গেছে। এই পুড়ে ইমানদারের পুড়ে মারা যাওয়াটা শহীদের মৃত্যু, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তারা আছেন পবিত্র নগরীতে। আল্লাহ তাদের তাকদীর কত বুলন্দ করেছে আপনি জানেন। হে তরুণ যুবকেরা, তারা উমরা হজটা করেছিলেন, আল্লাহর বাইতুল্লাহ শরীফ তওয়াফ করেছিলেন, তারা মদিনা শরীফে যাচ্ছিলেন। বাবা বাবা বন্ধুরা আমার ছিলেন 46 জন বাসে, তার মধ্যে 45 জন ঘুমিয়ে গিয়েছিলেন। এমন সময় রাত্রে 1:30টার সময় একটা তেলের ট্যাঙ্কারের সঙ্গে বাসের অ্যাক্সিডেন্ট হয়, সঙ্গে সঙ্গে আগুন লেগে যায়। এই আগুন লাগার পরে 45 জন মানুষ, আল্লাহর নেক বান্দা, হাজী বান্দারা, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ছিল, তৎক্ষণাৎ তারা শহীদ হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ তাদের এত মর্যাদা দান করলেন। একে এক পবিত্র নগরীতে তারা আছেন, হারাম শরীফের মধ্যে তারা আছেন, তারা উমরা হজ সেই মাত্র পালন করেছেন। শুধু তাই নয়, যে বান্দা আল্লাহর কাবা শরীফ দেখলো, আমার আল্লাহ তার জীবনে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিল। জোরে হবে না, জোরে হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, এই 45 জন মানুষ, বাড়ি হলো হায়দ্রাবাদ। ভাই আমার দোস্ত আমার, 46 জন মানুষের মধ্যে একজন বেঁচেছে, তার নাম হলো শোয়েব। আর এই 45 জনের ভিতরে একজন প্রবীণ 65 বছর মানুষ ছিলেন, তার নাম হলো নাসির উদ্দিন। এই নাসির উদ্দিনের নাতি পোতা জামাই মেয়ে ছেলে বৌমা করে করে 18 জন একসঙ্গে গিয়েছিলেন। এই 18 জনের একজন তারা হায়াতে নাই। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ এর দ্বারা সারা পৃথিবীর মানুষকে মেসেজ দিচ্ছে না, এ পৃথিবীর মানুষ তোমরা মৃত্যুকে ভুলে যেও না। হে তরুণ যুবকেরা, কখন মৃত্যু আসবে কেউ জানে না।
আমার আল্লাহ বলছেন, বান্দারে, হে দুনিয়ার মানুষ শোনো, ইজা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যুর যে সময় নির্ধারণ হয়েছে সেই সময় এদিক ওদিক করা হবে না। বান্দা, তুমি মৃত্যুর হাত থেকে যেখানেই পালিয়ে যাও, তুমি লোহার গম্বুজের ভিতর ঢুকে যাও, সিন্দুকের ভিতর ঢোকো, তুমি কেল্লায় গিয়ে আশ্রয় নাও, তুমি ভেলোর যাও, চেন্নাই যাও, তুমি ম্যাড্রাস যাও, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। ও বান্দা, শুনে রেখে দাও, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। তবে এই মওতটা তাদের যেটা হয়েছে, এই মওতটা সত্যি তাদের তাকদীরকে বড় করে দিয়েছে। হে তরুণ যুবকেরা, শুনে রেখে দেন বাবা, আজকের নিউজে দেখলাম এই 45 জনের কবর হবে জান্নাতুল বাকিতে। জোরে হবে না? জান্নাতুল বাকিতে মানে আমার নবীর পাশে তারা ঘুমিয়ে থাকবে। ভাবুন তো তাকদীর কত বড়। এই মৃত্যু তো কোনো দুঃখের মৃত্যু নয়, কষ্ট নাই এতে। আছে বাবা কষ্ট? একে শহীদের মৃত্যু, পুড়ে যাওয়া শহীদ, পুড়ে গেলে ইমানদার যদি পুড়ে মারা যায় শহীদের দরজা পায়। একে শহীদের মওত, পবিত্র নগরীতে মওত, উমরা হজ করে মওত, আবার জান্নাতুল বাকি মানে 10,000 সাহাবী যেখানে ঘুমিয়ে আছেন, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে আছেন, হযরত হাসান রাদিয়াল্লাহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে আছেন, হযরতে ভাই আমার ওসমান জিন্নুরাইন হুজুর যেখানে আছেন, এরকম আরো অনেক অনেক সাহাবী নবীর আহলে বায়াত যেখানে ঘুমিয়ে আছেন। আল্লাহ এই 45 জনের সৌভাগ্য এমন করলো যে জান্নাতুল বাকিতে এরাও ঘুমিয়ে থাকবে। দেখেছেন এই মারা যাওয়া নিয়ে কত রকমের ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়ায় কত বাজে বাজে খবর, কত বাজে বাজে নিউজ, মানুষের মন মানসিকতা এত খারাপ জায়গায় চলে গেছে, চিন্তা করতে পারবেন না। মানুষ মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে, বুঝতে পারছেন? মানুষ মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে। অনেক মানুষ খুশি হচ্ছে, মারা গেছে, ঠিক হয়েছে, ভালো হয়েছে, দারুণ নিউজ, গুড নিউজ। কেন ভাই এরকম কথা বলছো? না, আমাদের যখন কুম্ভ মেলাতে অনেকে মারা গিয়েছিল তখন নাকি অনেকে খুশি হয়েছিল। ইসলাম কি বলে? হিন্দু হোক আর খ্রিস্টান হোক, জৈন হোক আর বৌদ্ধ হোক, মানুষ মারা গেছে, তুমি তাকে শোক প্রকাশ করো, দুঃখ জ্ঞাপন করো, কারো মৃত্যুতে খুশি হয়েও না। যদি কুম্ভ মেলাতে মারা যাওয়ার পরে কোন মুসলমান খুশি হয়ে থাকে, সে চরম অন্যায় করেছে, সে অপরাধ, সে অপরাধ।
সে জানে না, তার জ্ঞান নাই যে কোন মৃত্যুতে কখনো আনন্দ প্রকাশ করা উচিত নয়, কারণ আজকে সে মারা গেছে, কালকে আমি মারা যাব। আজকে যে আনন্দিত হচ্ছে তার ঘরের লোক মারা যেতে পারে। যেমন কুম্ভ মেলায় মারা যাওয়ার পরে কোন মুসলমান যদি আনন্দ করে থাকে, সে অন্যায় করেছে, সে অজ্ঞ, সে মূর্খ। তেমন মদিনা শরীফে যে হাজিরা হজ করতে গিয়ে মারা গেছে, এই মারা যাওয়াতে যারা আনন্দ প্রকাশ করেছেন বা করছেন, তারাও কিন্তু একই রকমের অজ্ঞ, মূর্খ। তারা জানে না যে এরকম ঘটনা যে কোনো মানুষের সঙ্গে ঘটতে পারে। কথা ঠিক না ভুল বলেন? মানে একটা সমাজ, আজকে আমাদের সমাজ এত বাজে জায়গায় চলে গেছে, মানুষের মৃত্যুকেও মানুষ আর কিছু মনে করে না। এটাই হলো আমাদের পতনের কারণ। একটা সমাজ যে ধ্বংসের দিকে চলে গেছে তার বড় প্রমাণ এটা।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে যান। হে মুসলমান, একটু লক্ষ্য করুন। আল্লাহ বললেন, বান্দারে, মরতে তোমাকে হবে, মৃত্যু ছাড়া কেউ রেহাই পায়নি আর পাবে না। আজ হোক কাল হোক মওত তোমার হবে। তাই মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যা।
মৃত্যুর আগে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আল্লাহুম্মা সাল্লি আলা। এই দুনিয়ায় চিরজীবন কেউ তো থাকবে না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন কেউ তো থাকবে না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা।
সেই কবরে, সেই কবরে পিতা মাতা কেউ কেউ আসবে না, সেই কবরে নবী ছাড়া কেউ কেউ আসবে না। আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আমি মরে গেলে, আমি মরে গেলে তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তা জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তা জানে না। আল্লাহুম্মা
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা, আল্লাহ বললেন, বান্দারে, এই পৃথিবী তোমাদের জন্য ক্ষণস্থায়ী, তোমরা আমার পথে এসো, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, ঈমানকে মজবুত করে নাও, ঈমানকে মজবুত করে নাও, আমার পথে ফিরে এসো। এই পৃথিবীতে সব কিছু নিয়ামত তো আমি আল্লাহ তোমাকে দিয়েছি, তাই না? হ্যাঁ, এই যে বাতাস থেকে তুমি অক্সিজেন গ্রহণ করছো, যারা বিজ্ঞানের ছাত্র আছে ওদের জিজ্ঞাসা করুন, বাতাসে সবচেয়ে বেশি আছে নাইট্রোজেন। বাতাসে সবচেয়ে বেশি যে গ্যাসটা আছে, এই গ্যাসটা হলো নাইট্রোজেন। কার্বন ডাই অক্সাইড আছে, অক্সিজেন আছে, হিলিয়াম আছে, আর অনেক কিছু আছে। তার ভিতর থেকে আল্লাহর কুদরতি ফিল্টার আল্লাহ এমন নাকে চাপিয়ে দিয়েছেন যে আমরা নাইট্রোজেনটাকে নিচ্ছি না, অন্য গ্যাস নিচ্ছি না, আমাদের যেটা দরকার সেটা হলো অক্সিজেন। অক্সিজেনটা বাছাই করে নিয়ে নিচ্ছি। অক্সিজেনের জায়গায় যদি অন্য কোনো গ্যাস নাকে ঢুকে যেত, আমরা বেঁচে থাকতে পারতাম না। ভাবুন তো দেখি আমার আল্লাহ আমাকে আপনাকে কি নিয়ামত ভাবে তৈরি করেছে। এই যে জিহবা, এই জিহবাতে তিন ধরনের স্বাদ পাওয়া যায়: অগ্রভাগ, পশ্চাৎ ভাগ, মধ্যভাগ। যেখানে আপনি ঝাল টেস্ট পাবেন সেখানে মিষ্টি পাবেন না, আবার যেখানে মিষ্টির টেস্ট পাবেন সেখানে ঝালের টেস্ট পাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা জানতাম না যে জিহবাকে তিন ভাগে আল্লাহ ভাগ করে দিয়েছে।
কি নিয়ামত আল্লাহ দিয়েছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, হে দুনিয়ার মানুষ শোনো, তোমাকে আমি সব কিছু নিয়ামত দান করলাম, তোমাকে আমি সুন্দর করলাম, তোমাকে আমি বুদ্ধিমান বানালাম, এই জমিনটা তোমার জন্য বিছানা বানালাম, আকাশটা তোমাদের জন্য আমি আল্লাহ ছাদ বানালাম, আর তোমাদের মনের শান্তির জন্য আমি আল্লাহ তোমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি তোমাদের করলাম। ওয়া খালাকনাকুম আজওয়াজা। এ তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোমাকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম, সেখান থেকে তোমাদের বংশ বিস্তার করলাম, তোমাদের সন্তান সন্ততি দিলাম, তোমাদের কাজ কারবার দিলাম, তোমাদের ব্যবসা বাণিজ্য দিলাম, মাল মাতা দিলাম, কত সম্পদের অধিকারী বানালাম। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, সবকিছু আমার নিয়ামত পেয়ে তোমরা যেন আমি আল্লাহর ইবাদত ভুলে না যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। এই দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, না ভুলা দে মাল तुम्हारा और औलाद तुम्हारे আল্লাহ কি ইবাদত সে। যদি তোমরা তোমাদের মাল মাতা সম্পদ এগুলো পেয়ে যদি আল্লাহর ইবাদত থেকে যদি ভুলে যাও, আমি আল্লাহ বলি তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তোমরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে, তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আজকে মুসলমান বলুন তো দেখি, আমরা ধ্বংসপ্রাপ্ত ক্ষতিগ্রস্ত হয়েছি না হয়নি? আমরা আমাদের বিবি বাচ্চা আল আওলাদ সন্তান সন্ততি কাজ কারবার পেয়ে আল্লাহকে ভুলেছি না ভুলিনি? যদি বলেন আল্লাহকে ভুলিনি, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কি পড়ছি? আল্লাহকে মনে রাখার সবচেয়ে বড় মাধ্যম হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি। 95 জন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে না। তাহলে ভাবুন একবার, চিন্তা করুন, তাহলে আল্লাহকে যদি ভুলে না যায় তাহলে ভালো, আর ভুলে গেছি বলি এত বিপদ আমাদের। কথা ঠিক না ভুল? মনে শান্তি আছে? সকাল হলে চিন্তা ভাবনা করছি ফর্মটা অনলাইনে জমা দেব না অফলাইনে জমা দেব, এসআইআর এর নাম থাকবে তো? টেনশন আছে না নাই?
মনে মনে চিন্তা করছে সর্বনাশ, নামের বানানটা তো ভুল আছে, এখন কি হবে, নামটা উঠবে তো? হ্যাঁ হ্যাঁ, সে কবে থেকে শুরু হয়েছে ডিমনিটাইজেশন, টাকা পাল্টাও, তারপর থেকে এর সঙ্গে লিঙ্ক করো ওর, ওর সঙ্গে লিঙ্ক করো ওর, আধারের সঙ্গে ভোটার, ভোটারের সঙ্গে প্যান, প্যানের সঙ্গে I ration, রেশনের সঙ্গে অমুক, খালি লিঙ্ক করেই যাও, লিঙ্ক করে লিঙ্ক করতে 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 আমাদের লাইফটা লিক হয়ে গেল। ঠিক না বলবো? সকাল হলি শুধু অফিস ছুটছে, চাচা যাচ্ছ কোথায়? বলে জেরক্স করতে। আর কত জেরক্স করবে, ছবি আর কত তুলবে? আর বলো না কি যে আল্লাহ করেছে, কি যে হবে। কেমন আছো? বল ভালোই তো আছি, কিন্তু মনে শান্তি নাই রে বাবা, কি যে হবে, কখন কি হবে চিন্তা করছি। তো আল্লাহর গজব। কথা ঠিক না ভুল? আমরা আল্লাহকে ধরে রাখতে পারিনি, আঁকড়ে ধরতে পারিনি, আল্লাহর ইবাদত করতে পারিনি।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আপনারা আমার ঈমানকে মজবুত করতে হবে, ঈমানি শক্তি বাড়াতে হবে, যে কোনো অত্যাচারের মুখে যেন ঈমানটা ধ্বংস না হয়ে যায়। হযরতে ভাই আমার ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলেছিল, তারপরেও হযরত ইব্রাহিম নবী নিজের ঈমান নষ্ট করেন না। এ তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরত মুসা নবীকে ফেরাউন কত অত্যাচার করেছিল, তারপরেও মুসা নবী ঈমান নষ্ট করেননি। হযরত নূহ আলাইহিস সালামকে তার দলের লোকেরা কত জুলুম করেছিল, তারপরেও হযরত নূহ আলাইহিস সালাম নিজের ঈমানটা নষ্ট করেননি। আমার আপনার নবী নামাজ পড়ছেন, আমার আপনার নবীর নামাজ অবস্থায় উটের নাড়ি ভুঁড়িগুলোকে আমার নবীর পিঠেতে এনে চাপিয়ে দেওয়া হয়েছে। নবী আমার কত কষ্ট করে নামাজ থেকে উঠলেন, তারপরেও নবী আমার ঈমান নষ্ট করেন না।
কত অত্যাচার, কত জুলুম, নবী আমার ঈমান নষ্ট করে। জোর করে কোন ধর্ম হয় না, ধর্মটা ভালোবাসার জিনিস। আমার নবী বলে দিয়েছে, বাবা আমি ধরে বেঁধে তোমাদের মুসলমান করতে আসিনি বাবা, তোমরা মনে করো না আমি ধরে বেঁধে তোমাদের মুসলমান করতে এসেছি, না। লা ইকরাহা ফিদ-দ্বীন, ধর্মে কোনো জবরদস্তি নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আমার নবী তাদেরকে বোঝানোর চেষ্টা করেছিল, তারপরেও তারা অনেক আঘাত করেছিল, কারণ আমার নবীর পপুলারিটি বাড়ছিল। কারণ ইসলাম সত্য, কোরআন সত্য, নবী সত্য। 1450 বছর আগে যত অথার পণ্ডিত, নায়ক, গায়ক আজকের যুগে 1450 বছর আগে সেই কোরআন মাজিদ যারা পড়ছে, পড়েছে, নবীর জীবনীটা একবার যারা পড়েছে, আমার নবীকে নিয়ে গবেষণা করেছে, তারা বিশ্ব নবীর শিষ্য হয়ে গেছে। কেসিয়াস কেলে চলতে একটু হেলে হেলে দুলে, আল্লাহ দিয়েছিল ক্ষমতা ঢেলে, তার নাম কেসিয়াস কেলে। আর ও নাসরি নাচতে চাই ধিন ধিন, ওর মধ্যে নাই দিন, ও এখন বেদিন, থাকে কোন কবরে তা ঠিকঠাক নাই কোন খবরে। সেই কেসিয়াস কেলে জীবনে কোনোদিন বিড়ি সিগারেট খেতেন না, কিন্তু দেশলাই নিয়ে ঘুরে বেড়াতেন। বিড়ি সিগারেট খেতেন না, কিন্তু দেশলাই নিয়ে ঘুরে বেড়াতেন। আর এখন মুসলমানের ছেলেরা বিড়ি সিগারেট, হাইব্রিড বিড়ি সিগারেট খায়, খায় কি খায় না? লম্বা লম্বা হাইব্রিড বিড়ি সিগারেট। বাপের কবরে ধার দিয়ে সিগারেটের টান মেরে বেরিয়ে যাচ্ছে, আর বাপ কবর থেকে বলছে হাই রে হাই।
বেটা আমার বুক ফুলিয়ে কবরের ধার দিয়ে যায়, আর মুক্তি পাওয়ার আশা করি ফিরে নাহি চাই। বেটা আমার বুক ফুলিয়ে কবরের ধার দিয়ে যায়, আর মুক্তি পাওয়ার আশা করি ফিরে নাহি চাই। উঠে যদি যেতে পেতাম খোদার রাহে ধন বিলাইয়ে দিতাম, আর দুনিয়ার বুকে লাথি মেরে কবরে আসিতাম।
বাপ কবরে বলছে, ছেলে হাইব্রিড সিগারেট টানতে টানতে বেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছে? হাইব্রিড সিগারেট টানতে টানতে বেরিয়ে যাচ্ছে। 1450 বছর আগে আল্লাহ নবী বললেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হলো হারাম। আর মুসলমানের ছেলে আজকে নেশাখোর হয়েছে, হয়েছে না হয়নি? মিলাদুন নবীতে যায়, মা বলেছে এক মাস রোজা রেখেছি, অসুবিধা নাই। ইমাম সাহেব দেখলে দুবেলা মুসাফা করে ভালো আছেন জানতে চাই। Mohibullah হুসাইনির ওয়াজ শুনেছি, সকালবেলা মসজিদের বাক্সে 10 টাকা গলিয়েছি, আজ একটু লটারির টিকিট কেটে দেখতে চাই, 5 লাখ লাগে না লাগে না ভাই, আছে না নাই?
রাত্রে 9টা বাজলে আবার ওই ছেলেটা সোপের সামনে হাতটা গলিয়ে দিয়ে বলে, কাকা একটা মেডিকেল জুস চাই। বাঁশবাগানের ঝাড়ে, নদীর পাড়ে, পুকুরের ধারে চানাচুর ভাজা দিয়ে 3-4 বন্ধু যখন খায় তখন আবার বলে, জানিস না হুজুররা বলে কিছু খেলে বিসমিল্লাহ বলতে হয়। আছে না নাই? হ্যাঁ। মুসলমান নেশাখোর, পাত্তাখোর, গেঁজাখোর, তাড়িখোর, মদখোর, জেনাখোর। লা তাকরাবু জিনা, আল্লাহ কোরআনে বলছে জেনার ধারে কাছে যেও না। ঘরে ঘরে জেনা ব্যভিচার ভরে গেছে। রাগ করবেন না বাপ।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করো, আপনার আমার ঈমানকে মজবুত করতে হবে। কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমার আপনার নবী 1450 বছর আগে বলেছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, এমন একটা সময় আসবে আমার উম্মতের ভিতরে যখন হাতের তালুতে আগুনের টুকরো রাখা সহজ হবে, আগুনের আঙ্গারা রাখা সহজ হবে, হাতের তালুতে আগুনের আঙ্গারা রাখা সহজ হবে, কিন্তু আমার উম্মতের মধ্যে ঈমান রাখা কষ্ট হবে।
সেই পজিশনটা এসে গেছে। এখন আমাদের ঈমান রাখা বড় দায় হয়েছে। মুসলমান নামে মুসলমান, সলিমউদ্দিন, কলিমউদ্দিন, জলিমউদ্দিন, হলিমউদ্দিন, মুসলমান নামাজ পড়ে না, রাসূলের সুন্নাত মানে না, হারাম হালাল চিন্তা করে না, কি খাচ্ছি না খাচ্ছি একবারও ভাবে না, পেচ্ছাপ করে পবিত্র হয় না, নেশাখোর পাত্তাখোর বউকে পেটে বাপকে মারে। হে তরুণ যুবকেরা, যতগুলো কাজ আছে একটাও আল্লাহ এবং রাসূলের পাওয়া যায় না।
আছে না নাই? এখানকার লোকজন সব ভালো, আল্লাহ এখানে সব নামাজি, সব বাপকে বাপের মতো সম্মান করে, মাকে মায়ের মতো, স্ত্রীর সঙ্গে তো বিরাট প্রেমালাপ, বিরাট মহব্বত আছে না নাই? এমন অনেক জায়গা আছে একটাও মানে না ঠিক। 1450 বছর আগে আল্লাহ নবীর কথাগুলো মিলে যায়। ঈমান শেষ শেষ পর্যায়ে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এই ঈমানকে রক্ষা করার জন্য, ঈমানের দাওয়াতটা দেওয়ার জন্য নবী আমার মক্কার মাটিতে কত কষ্ট পেয়েছেন। আল্লাহর নবীর সারা শরীরটা রক্তাক্ত হয়েছে,
আম্মাজান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট বয়স, বাচ্চা বয়স, হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী দ্বীনের দাওয়াতটা দিতে যান, মানুষকে বলতে যান, হে মানুষ শুনে রেখে দাও, তোমরা এক আল্লাহর ইবাদত করো, ওয়া আবুদুল্লাহ ওয়া লা ইউশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক করো না। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কখনো পাহাড় খোদা হতে পারে না, কখনো চাঁদ খোদা হতে পারে না, কখনো সূর্য খোদা হতে পারে না, কখনো সমুদ্র রব হতে পারে না। এগুলো হলো সৃষ্টি, আর এগুলোর মালিক যিনি স্রষ্টা, তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন আল্লাহ।
আমার নবীকে তারা অনেক ভালোবাসত, বিশ্বাস করত, পছন্দ করত, ভক্তি করত, কিন্তু আমার নবীর সঙ্গে শত্রুতা হলো একটা কারণে। তারা এটা ওটা যা পায় সেটাই বলে খোদা।